হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলেছে একটা নতুন ভিডিও নিয়ে, আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। আজকে আমাদের PRE-WEDDING Shoot হবে। তো আমাদের এখানে একটা ফেমাস জায়গায়, তো পাখিরালয় তোমরা অনেকেই হয়তো চেনো, অনেকে চেনো না, ফেমাস একটা জায়গা। তো অবশ্যই তোমাদের এই বিষয় নিয়ে পরে একটা ভিডিওতে বলবো, আর অবশ্যই যেদিন দেখাবো সেদিনকে তোমাদের ওই জায়গাটা পুরো ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো সেখানেই এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। তোমার দাদাভাইও আছে আমার পাশে। এই যে তোমার দাদাভাইকে আমি ডেকে নিয়েছিলাম তিনটের সময়, ও বাড়িতে ছিল, তো জানতো, মানে আমরাও জানতাম না যে আজকে আমরা প্রিওয়েডিং করতে যাব। যেহেতু আমার জামাইবাবু প্রিওয়েডিংটা করবে, কেন আমার জামাইবাবু ক্যামেরাম্যান, তো আমার জামাইবাবু মানে ক্যামেরাটা তো ভাড়া
আর ইকো পার্কটা অত বড় এলাকা, ঠিক আছে, এরকম পঞ্চাশটা পার্ক নিয়ে একটা ইকো পার্ক, ওটা একটা ট্যুর যদি করে
কি সুন্দর লাগছে তা বোন কি বলে বলছিস নোংরা।
ছিল, তো সেই কারণে শিওর ছিল না। তো তারপর শিওর হওয়ার পর তিনটের দিকে আমাকে জামাইবাবু বলেছিল, তারপর আমি ওই তোমার দাদাভাইকে ফোন করে বলেছিলাম আসার জন্য।
নোংরা ফোংরা যা সব
তারপরে এখানে আমি, তোমার দাদাভাই, আমার দিদি, জামাইবাবু আর হচ্ছে আমার একটা ভাই সোরাফিল, তো ও এসেছিলো, আমরা এই কজন।
দোলনা মোলনা ছিঁড়ে দিয়েছে নাকি? পায়খানা মায়খানা সব করে নাকি এখানে?
তো ওকে আমি ফোনে, মানে এই ফোনে যে ভিডিও শ্যুটটা হচ্ছে এটা আমি শুধুমাত্র ওর জন্যই পেয়েছি, মানে ও না থাকলে আমি ভিডিওগুলো পেতাম না। ওকে আমি রেখেছিলাম, তো ভীষণই ভালো আমার ভাই। তো ওকে আমার একবার বলা মাত্রই ও চলে এসেছে, তো আমাকে ভিডিওগুলো ওই করে দিয়েছে সব ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা পাখিরালয়। তো খুবই সুন্দর একটা জায়গা, দারুণ। এখানে তো ফার্স্ট জানুয়ারিতে, তারপরে হচ্ছে তোমার মানে যে কোনো ওকেশানে, ঈদ বলো, যাবতীয় সরস্বতী পুজো, এখানে প্রচুর ভিড় হয়।
এই
তো তোমাদের সাথে কোনোদিন হয়তো share করিনি আমি।
ছি, সব কি সব ফেলেছে।
তো এর আগে যারা হয়তো ভিডিও করেছে তারা হয়তো তোমাদের দেখে হয়তো অনেকে share করেছে, তো আমি share করিনি। এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা দোলনার দিকে যাচ্ছিলাম, তো গোলু দোলনা খাবে, তো সেই কারণে আর এই ভিতরে কিন্তু ঘর ভাড়া পাওয়া যায়। তো চার পাঁচটার মতো এরকম ঘর আছে, তো ভিতরে পাওয়া যায় ঘর ভাড়া। তোমরা যারা দূর থেকে আস এসে ভাবছো ভিড় মানে জায়গাটা ভালো করে ঘুরে থেকে দেখবে, তো তোমাদের জন্য এখানে ঘর ভাড়ার ব্যবস্থা আছে, তো তোমরা নিশ্চিন্তে আসতে পারো। আর এখানে যেটা সবথেকে ফেমাস সেটা হচ্ছে এখানকার মানে গঙ্গায় যে পাখিগুলো থাকে, পাখিগুলোর জন্য ওই জায়গাটা ফেমাস, কারণ জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়। তো চলো এটা নিয়ে পরে তোমাদের বলবো। তো মেন যে থিমটা সেটা নিয়ে বলি। তো আজকে তো প্রিওয়েডিং করতে এসেছি, তোমাদের তো পুরোটাই বললাম যে ঠিক ছিল না, কারণ ক্যামেরাটা ভাড়া ছিল। তো তারপরে ক্যামেরাটা পাওয়ার পর শিওর হয়ে আর তোমার দাদাভাইকে আমি ডেকেছি। তারপর ডাকার পর এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। আর দোলনার কাছে গিয়ে একটু বক বক করছিলাম, কারণ দেখছিলাম যে গঙ্গার ধারে কজন নৌকা নিয়ে যাচ্ছিলো, মানে বয়স্ক মানুষ হয়তো, তো তারা যাচ্ছিলো, তো সেগুলো নিয়ে আমরা একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম। তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের PRE-WEDDING Shoot চালু হয়ে গেছে। আর অনেকবারই কিন্তু এখানে ভুল হয়েছে, তো সেই জন্য জামাইবাবু বলছিল যে ফার্স্ট থেকে কর। তো প্রথমবার চলে আসছিলাম, তো একজন বাইক নিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছিলো, সেটার জন্য কাট করতে হয়েছে। তারপর দ্বিতীয়বারও তোমার তোমার দাদাভাই আর আমি মানে তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম, সেটাকেও কাট করতে হয়েছে। এর আগে তো আমরা এই প্রিওয়েডিং করিনি, ফার্স্ট টাইম করছি, অভিজ্ঞতা সেরকম নেই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের শ্যুট চলছে।
তো চলো পুরো ভিডিওটা দেখো। আর খুবই সুন্দরভাবে আমরা দারুণভাবে ভিডিওগুলো করেছি, আর মানে এত মানে ভুল হয়েছে, ভুলের মাঝখানেও হাসি ঠাট্টা, তো অনেক কিছুই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টে বলি, আমি কিন্তু এখানে বেশি কিছু তোমাদের সাথে share করতে পারবো না, পুরো ভিডিওটাই আমার কাছে আছে। তো আমি যদি এখানে share করে দিই তাহলে তোমাদের বুঝেই ফেলবে, দেখেই ফেলবে। তো তোমাদের প্রি ওয়েডিংয়ের যে ভিডিওটা ক্যামেরা হয়েছে সেটা দেখার ইন্টারেস্ট থাকবে না, তো সে কারণে আমি কিছু কিছু share করব, সব share করব না। আর ওখানে প্রি ওয়েডিং করতে গিয়ে এত গরম, এত গরম কি বলবো, গরমে ঘেমে একদম নাজেহাল অবস্থা। তোমরা দাদাভাই আমি দুজনাই পুরো একদম স্নান করে গেছিলাম, তো এত ঘামা ঘেমেছিলাম, তো ক্যামেরার মধ্যে শুধু আমাদের ঘামগুলোই দেখা গেছে। জামাইবাবু বারবার বলছিল যে ঘাম একদম তো পুরো ফুটে ফুটে দেখা যাচ্ছে, এত ঘাম, যেহেতু দেখতে পাচ্ছ তোমরা রোদটা কেমন, আর যেহেতু এত গরম পড়ছে এই কদিন, পঁয়তাল্লিশ উনপঞ্চাশ ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হচ্ছে, তো সেই সময় গেছি আমরা প্রি ওয়েডিং করতে, তাহলে বুঝতে পারছো কেমন আমাদের হালটা হবে। তো এখানে আমাদের দেখাচ্ছিলো জামাইবাবু যে কেমন মানে কেমন কি করবো আমরা, কেমন শ্যুটটা করবো, কেমন হাঁটবো, কেমন মানে এইগুলোই দেখাচ্ছিলো, যেহেতু করে জামাইবাবু জানে, তো সে কারণে এগুলো আমাদের দেখাচ্ছিলো।
তো এখানে দেখতে পাচ্ছ কেমন ঘামা ঘেমে গেছি, বারবারই কিন্তু ঘামটা মুছছিলাম ও রুমাল দিয়ে। গাইস এখন আমরা ঘেমে একদম কি বলবো, একদম স্নান করে ফেলেছি, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর ক্যামেরা ধরছে ওপরে আমার ভাই, তোমরা অনেকে ওকে চেনো, ইউটিউবার সুরাফিল।
যায় উড়ে মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।
তোর মন পাড়া থাকতে দে আমার, আমি তো আর ডাকবো ইশারা।
এই যে তারপরে আমরা চলে এসেছি এইখানে ভিডিও শ্যুট করার জন্য, কারণ আমার এটা খুবই ইচ্ছে ছিল যে এই গঙ্গার ধারে বসে কটা ক্লিপ নেব। তো সেটা আমি জামাইবাবুকে ফার্স্ট থেকেই বলছিলাম। তো জামাইবাবু বলছিল যে আগে মানে পার্কের ভিতরে যে শ্যুটগুলো ছিল সেগুলো সব মানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি সব কিছুই, আর তারপরে হচ্ছে এখানে শ্যুটটা নেওয়া হবে। তো তোমাদের সাথে কিন্তু বেশি সব কিছু পুরো share করিনি, কারণ আগেই বললাম তোমাদের ইন্টারেস্ট থাকবে না প্রি ওয়েডিংটা পুরো দেখার, তো তোমরা প্রি ওয়েডিংয়ে পুরোপুরি সব দেখতে পারবে। তারপর এই যে এখানে দেখতে পেলে এই নিচে আমরা চলে আসলাম, আর এখানে অনেকগুলো সিঁড়ি আছে, তোমরা যারা যারা এসছো জানো দেখেছো হয়তো তারাই জানো। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ সারি সারি আছে, তো এই নৌকাগুলো করে যারা এখানে ঘুরতে আসে বাইরে থেকে তারা এখানে নৌকাগুলো করে ভাড়া নেয়, পাঁচশো ছশো এরকম ভাড়া আছে। তো সেগুলো মানে ওরা ওই গঙ্গাটা পুরো ঘোরে। তো গঙ্গাটা ঘুরলে কি হয় মানে পাখিগুলোকে ভালোভাবে দেখা যায়, পাখিগুলো বোঝা যায়, অনেক রঙিন রঙিন মানে অনেক পাখি আসে তো অনেক বাইরের দেশ থেকে আসে, তো সে পাখিগুলোই এখানে দেখে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে যে পোজটা নিচ্ছিল এটা কিন্তু খুবই সুন্দর একটা মানে ভিডিও ক্লিপটা হচ্ছিলো, কারণ তোমরা দেখতে পাচ্ছ সূর্যটা কত সুন্দর লাগছে, দারুণ কিন্তু ব্যাকগ্রাউন্ডে সূর্যটা আসছে, খুবই সুন্দর লাগছে। এই পোজটা আমার দারুণ লেগেছে। তো এই যে নৌকাগুলো সারি সারি আছে, পুরো কি বলবো অপূর্ব লাগছিল। তার উপর দিয়ে একটু হালকা হালকা মেঘলা আকাশ ছিল, তার উপর দিয়ে ঘাটের পাড়ে জীবনসঙ্গীর সাথে তো ক্লিপ করা একদম মানে কি বলবো সত্যি দারুণ একটা মোমেন্ট। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে এই ভিডিওটার পোস্টগুলো বলা হচ্ছিলো, তো এখানে কিছু বাকি ছিল তোমাদের আগেই বললাম, তো এগুলো এখানে নেওয়া হচ্ছে। আর ভিতরে নেওয়া হয়ে গেছিলো মানে পার্কের ভিতরে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
একাকী আমি জীবন কাটাই, অভিমানী মন আমার চাই তোকে বারবার, অভিমানী মন।
চাই তোকে বারবার, তাই বলি আরে ছুটে আয়। তোর
আর এখানে কিছু আমার সিঙ্গেল পোজ হচ্ছিলো, আগেরটা যেটা দেখতে পেলে আজ আমি খুব মানে ভীষণ হাসাচ্ছিল। তারপরে এই যে এখানে এই শাড়িটা এরকম করা, মানে এই যে করছিলাম, এটা একটা পোজ হচ্ছিলো, এটা ভিডিও ক্লিপ হচ্ছিলো। আর মানে ফটোশ্যুট হয়ে গেছে তোমার দাদাভাইয়ের সাথে আমার, আর আমার কিছু সিঙ্গেল ফটোশ্যুট হয়েছে, ওরও কিছু সিঙ্গেল ফটোশ্যুট হয়েছে, সবই তোমরা দেখতে পারবে। তো কামিং সুন, খুব তাড়াতাড়ি প্রি ওয়েডিংটা আসবে, বাট আমার বিয়ের পর আসবে, এখন না। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই এখানে পোস্ট দিচ্ছিলো আমার ফোনে। তো তোমাদের আগে বললাম আমার ভাই গেছিলো, তো ও আমার ফোনে ভিডিওগুলো সব করেছে, যা যা প্রি ওয়েডিংয়ে হয়েছে ক্যামেরার মধ্যে যা যা বন্দি হয়েছে আমার ফোনেও তা তাই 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 বন্দি হয়েছে। তো সেই কারণে তোমাদের আমি শর্টসগুলো হয়তো আমি অলরেডি ছেড়ে দিয়েছি দু একটা, তো তোমরা দেখতে পেয়েছো। ও শুধুমাত্র ওর জন্য হয়েছে, আমার ভাইয়ের জন্য ভিডিওগুলো করেছে বলে সুন্দর করে, তো তাই জন্য আমি ছাড়তে পেরেছি। তারপরে এখানে একটা পোস্ট বাকি ছিল।
পাঞ্জাবি পরে সব হলুদ হলুদ সব দুটোর মধ্যে পৌঁছাবি। তুমি হলুদ শাড়ি পরবে শোনা।
আজকে আমার ক্যামেরাম্যান ছিল এই যে আমার মিষ্টি ভাই সুরাফিল, ও আমার পুরো ভিডিও সব মানে ক্যামেরায় হচ্ছিল, সেটা হচ্ছে আমার জামাইবাবু তুলে দিয়েছি তুলে দিচ্ছিল, আর ফোনে যেটা হচ্ছিল সেটা আমার ভাই তুলেছে, বুঝেছো?
দেখি দাও কেমন লাস্টের পজিশনটা।
ওরও একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম কি?
ফরওয়ার্ডে সুরাফিল।
সাবস্ক্রাইব করে দেবে সবাই। তারপরে দিয়ে দেখো আমাদের ভিডিও শ্যুট, ফটোশ্যুট সব কিছুই হয়ে গেছে। তারপরে এখানে জামাইবাবু ক্যামেরাটা এখানে প্যাকিং করে নিচ্ছে। আর আমাদের গোলুর শরীরটা খুবই খারাপ ছিল, ও কান্না করছিল খুব, কারণ জ্বর এসছিলো, তো পেটে ব্যথাও করছিল, তো সেই কারণে আমরা বেশি কোনো থাকিনি, তাড়াতাড়ির মধ্যে করে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম, কত সুন্দর লাগছে ভিউটা, সারি সারি নৌকা আছে, হ্যাঁ মনে হচ্ছে দিঘির পাড়, এত সুন্দর লাগছে কি বলবো। তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে একটু ভিডিও করতে পারে না, ভুং ভাং করছে, যা পেরেছে ভুং ভাং করেছে। তো এদিকে দেখতে পাচ্ছ সন্ধে প্রায় হয়ে গেছে, আর বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এটা হচ্ছে তোমাদের মানে পার্ক একদম, আর আজকে পুরো ফাঁকাই ছিল, বেশি ভিড় ছিল না। আর যেহেতু গরমকাল এখানে কে আসবে, তো সে কারণে কেউ আসেনি। আর দু একটা দোকান মানে খোলা ছিল, চায়ের দোকান আর এই যে আইসক্রিমের দোকানটা ছিল। তারপরে এই যে এখানে তোমাদের দাদাভাইকে বললাম তুমি ফোনটা একটু নাও, তো পিছনে আমার ভাই আসছে, ওই যে দেখতে পাচ্ছ সরাফিল। আর এই যে এখানে তোমাদের দাদাভাই ফোনটা মানে ক্যামেরাটা ধরেছিল, আর তোমাদের দাদাভাই ভীষণ আমার হাতে মার খায়। তো গাইস ওকে আমি এত জ্বালাই কি বলবো, তাও ওর আমার প্রতি কোনো অভিমান নেই, ও ভীষণ ধৈর্য করে থাকে। ওর মতো মানুষ বলে আজকে হয়তো ধৈর্য করে থাকতে পারে আছে, না হলে অন্য মানুষ হলে এতটা ধৈর্য করে থাকতে পারতো না। আমি বিনা কারণে ওর সাথে ঝগড়া করি, ওকে এত জ্বালাই, তার সত্ত্বেও ওর কোনো মানে আমার প্রতি কোনো অভিমান নেই, কারণ ও আমাকে বোঝে, আমার ফিলিংসটা বোঝে, আমার মনের কথা বোঝে। তো এগুলোই আমার ভালো লাগে। আর ওকে পেয়ে আমি ভীষণ ভীষণ সুখী, ভীষণ হ্যাপি। তো এরকম মানুষই আমি চেয়েছিলাম, আমি সেরকমই আমি পেয়েছি। আর ওদিকে দেখতে পেলে ব্যান্ড পার্টি বার হয়েছিল রাস্তায়, তো অন্ধকার তোমরা ভালো দেখতে পাওনি। তো চলো বন্ধুরা বাড়ি চলে এসেছে, আর আমি ভীষণই টায়ার্ড। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আর তোমার দাদাভাই বাড়ি চলে গেছে, তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। গুড নাইট সকলকে।